আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আজকে আমি খুব সুন্দর একটা ট্রানজিশন মেকওভার দিয়ে ভিডিওটা শুরু করতে চাইছিলাম, কিন্তু সময়ের অভাবে সেই পারফেক্টভাবে করা হয় নাই, তো ভিডিওটি কেটে ফেলে দিব, তার থেকে ভাবলাম অ্যাড করে দিই। তো যাই হোক, আজকে হচ্ছে আমার সেই long cherished final Eid celebration of twenty twenty four.
আর
বাসা থেকে রেডি হয়ে সবার আগে আমি চলে গিয়েছিলাম আমার ওয়ার্ক প্লেস বোজাঙ্গেলসে কিছু ফুড নিতে, কিন্তু আমাকে আসলে এভাবে ট্র্যাডিশনাল ওয়্যারে দেখে আমার ওয়ার্কমেটরা এত প্রেস করছিল যে আমি খুব প্যাম্পার হয়ে গিয়েছিলাম। ওরা আমার ছবি রাখলো, আমি ওদের সাথে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। That was a really so cute moment for me. আর আসলে আমি হচ্ছে গিয়ে বাসা থেকে বের হয়ে আমার ডেস্টিনেশন পর্যন্ত যাওয়া আসা পর্যন্ত যাদের সাথেই দেখা হয়েছে সবাই আসলে আমাদের ট্র্যাডিশনাল ওয়্যারটাকে খুব প্রেস করছে, যেটা খুব ভালো লাগছে। এবং আজকে আমরা যেখানে যাচ্ছি র্যামজি ক্রিক পার্কে, এটা এখানে হচ্ছে গিয়ে আমি প্রথমবার যখন আমেরিকা আসছিলাম আমার ফার্স্ট ঈদটাও কিন্তু ওইখানেই আমরা গিয়েছিলাম। আর ফর the second time আমি আমেরিকা ঈদ সেলিব্রেট করতেছি, তো আমার ইচ্ছা ছিল যে ওখানেই যাব, তো তার জন্যই আসলে আমার ঈদটা আসলে এরকম হয়ে গেছে, Eid day one two three. আর যেহেতু ঈদে একটা মেসড আপ হয়ে গেছে, তোমরা যারা আমার আগের ভ্লগ দেখছো তারা হয়তো দেখেছো যে এইবার ঈদের দিনটা আসলে আমরা ক্যাচ করতে পারি নাই। আসলে বাংলাদেশের একদিন পরে এখানে ঈদ হয়, সেই হিসাব করে থাকতে থাকতে আমরা আসলে ঈদ ডেটা মিস করে গেছি। তো ঈদের মতো একটা অকেশন যাতে আসলে মেসড আপ না হয়ে যায় তার জন্য এইভাবে আসলে সাজায় নেওয়া হয়েছে যে আমরা আজকে Eid day one, Eid day two, Eid day three করব। তো আজকে ছিল সেই তৃতীয় দিন আর আমার লং চ্যারিশ ডে যেটা বলতেছিলাম, কারণ আমি যেহেতু চাইছিলাম যে আমার সেকেন্ড টাইম ঈদটাও আমি ওখানে গিয়ে সেলিব্রেট করব। আর র্যামজি ক্রিক পার্কে যেতে এত সুন্দর ভিউ, মানে মাশাল্লাহ এত সুন্দর ভিউ। আমরা আসলে আমাদের বাসা থেকে যে ডেস্টিনেশনে যেতে চাই না কেন সব জায়গার ভিউই কম বেশি অনেক সুন্দর, কিন্তু আশেপাশের ভেতর র্যামজি ক্রিক পার্কে যেতে ভিউটা সব থেকে বেশি সুন্দর, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ অনেক অদ্ভুত সুন্দর।
কি
আর এখন যেহেতু সামার পড়ে গেছে, মানে সবুজ গাছপালা পাতা বের হয়েছে, কি যে সুন্দর লাগতেছে কি বলবো। আর this is our destination almost চলে আসছে, মানে দূর থেকে দেখলেই এত সুন্দর একটা ফিল হয়। আর এই জায়গাটা পছন্দ করার আর একটা কারণ হচ্ছে এটার ভিউ, মানে এটা এত সুন্দর যে তোমার ভ্যাকেশন সেলিব্রেট করার জন্য আলাদা কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, এইখানে আসলেই তোমার একটা মানে সুন্দর ভ্যাকেশন হয়ে যাবে। তো তোমাদের এটাই ঘুরে ঘুরে দেখাবো আজকে যে এই লেক বিচটা আমার কাছে কেন এত বেশি পছন্দের, যে আমি এখানে আবারও আসতে চাইছি। বাই the way বলে রাখি, এটা কিন্তু আমার থার্ড টাইম, মানে আমি এখানে তৃতীয়বারের মতো আসলাম।
এখানে আজকে।
প্রথমবার এসেছিলাম হচ্ছে প্রথম ঈদে, যেটা তোমাদেরকে বললাম অলরেডি। আর দ্বিতীয়বার এসেছিলাম আমার হাজব্যান্ডের বার্থডেতে, আর আজকে আসলাম আমার আমেরিকাতে দ্বিতীয় ঈদে। তো আমাদের গাড়িটা পার্কিং স্পটে পার্ক করে এখন আমরা বাইরে বের হয়েছি। তো এইখানে কিন্তু ঈদে আসতে চাওয়ার পিছনে আর একটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আমেরিকা আর স্পেশালি শার্লতে তো ওইভাবে ঈদ, মানুষজন, মুসলিম ফ্যামিলি ঈদ ফেয়ার দেখা যায় না। তো প্রথমবার যখন এখানে এসেছিলাম অনেক মুসলমান ফ্যামিলিকে দেখেছিলাম যারা ফ্যামিলি নিয়ে এখানে ঈদ পালন করতেছে, খাওয়া দাওয়া করতেছে, পিকনিক করতেছে। তো তখন তারা আমাকে এই খাবারটা দিয়েছিল, এখনও আমার স্মৃতি হিসেবে আছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তখন আমার ফর the first time কারোর সাথে কোলাবোরেট হয়েছিল, কারণ তখন আমি জবে জয়েন করি নাই। তো ফর the first time কারোর সাথে হচ্ছে গিয়ে আমি কথা বলতেছিলাম, I had a beautiful conversation, এবং তারা আমাকে মাথার ওই হ্যাটটা গিফট করছিল, যেটা আমি এখনও রেখে দিছি। তো যাই হোক, এইসব কারণে আসলে এখানে আসতে চেয়েছিলাম এবং ভাবতেছিলাম যে কাউকে পাবো কিনা, যেহেতু ঈদের তৃতীয় দিন কেউ আসবে কিনা। তবে না, লাকিলি অনেকেই এসেছিল, আজ আজও ঈদ পালন করতেছিল। তো সব কিছু মিলায় কারণ হচ্ছে এইটা যে এখানে আসলে একটা সুন্দর ঈদ ফিল পাওয়া যায়, ঈদ ভাইব পাওয়া যায়, যদিও কেউ আমাদের দেশের না, তবে সবাই মুসলমান। যাই হোক, এবার চলে আসি সৌন্দর্যের কাছে। সৌন্দর্যের কথা বলতে তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা স্কাই ব্লু অ্যান্ড রেড কালারের ওয়াটার কম্বিনেশন, তার পেছনে আকাশ, তারপরে এত সুন্দর একটা ভিউয়ের সামনে আমি দাঁড়ায় আছি ব্ল্যাক কালারের শাড়ি পরে। আমার কাছে কিন্তু টোটাল কম্বিনেশনটা অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। রাইট now আমি কিন্তু বিচের পাশে দাঁড়িয়ে আছি, মানে টোটাল লেকের মধ্যে যে বিচ এরিয়াটা, যেখানে সবাই শাওয়ার নিতে পারে, গোসল করতে পারে, সুইম করতে পারে, সেইখানে। যদিও এটা আজকে বন্ধ ছিল, তবে এটা কিন্তু স্যাটারডে সানডেতেই খোলা থাকে। আর আজকে কিন্তু স্যাটারডে ছিল, তবে টাইম আপ হয়ে গেছে, এই জন্য আমরা নামতে পারি নাই। যদিও আজকে নামা হতো না, কারণ আমরা প্রিপারেশন নিয়ে আসিনি, তবে একদিন অবশ্যই নামবো ইনশাল্লাহ। এই যে হচ্ছে তার পাশে খুব সুন্দর একটা জায়গা, এখানে ব্রিজ করা আছে, খুব সুন্দর একটা স্পেস, কাপলরা সুন্দর সময় কাটাচ্ছে। আর যেহেতু সামার চলে আসছে, আর আমার যত সুন্দর সুন্দর ছবি ভিডিও সব এইখানেই করা, যেমন এটা তোমরা এখন দেখতে পাচ্ছ। যদিও এটা হচ্ছে গিয়ে আমি রিল বানানোর জন্য করছিলাম, ইউটিউবের জন্য এটা করা হয় নাই, এই জন্য ভিডিওর মুডটা আসলে এরকম রিল স্টাইলে। যাই হোক, তো I would like to add this for you guys, কারণ এখানে আমি খুব সুন্দর একটা বোটিংয়ের ভিডিও ক্যাপচার করেছিলাম, মানে আমার হাজব্যান্ড ভিডিও করে দিচ্ছিল।
আর
এইখানে বোটিং করাটা আমার খুব ইচ্ছা, বলা যায় একটা অপূর্ণ ইচ্ছা, যেটা আমি এখনো করতে পারি নাই, কারণ যতবারই আসছি না কেন উইদাউট প্রিপারেশনেই আসা হয়েছে। তবে ইনশাল্লাহ একদিন এটাও হয়ে যাবে। তো প্ল্যানিং এইটাই যে নেক্সট টাইম যখন আমরা এখানে যাব, তো আমরা ওরকম টাইমিং করে যাব যাতে আমরা সুইম করতে পারি, বোটিং করতে পারি। তো এইখান থেকে বের হয়ে এখন আমরা ভেতরের দিকে যাচ্ছি। ভেতরের দিকে দেখার মতো আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, চলো তোমাদেরকে দেখাই। তো এটার পাশ থেকেই হচ্ছে গিয়ে লেফট সাইড দিয়ে হচ্ছে গিয়ে যেতে হয়। তো এদের সব থেকে ভালো লাগার ব্যাপার হচ্ছে এরা না প্রাকৃতিক জিনিসগুলোকে অনেক বেশি প্রায়োরিটি দেয়। যেমন এই যে জঙ্গলগুলা, সেটা কিন্তু কেটে নিধন করে এখানে একটা পার্ক টার্ক বসায় দেয় নাই, জঙ্গলটা জঙ্গলের মতোই আছে এবং তার পাশ থেকেই এরা কিন্তু সুন্দর করে এই কি বলে এটাকে, আমি টংই বলি বাংলাতে, টং ঘরগুলো করে দিছে, যাতে প্রাকৃতিক প্লাস ম্যানুয়াল জিনিসটার কম্বিনেশন হয়ে খুব সুন্দর একটা ভিউ, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট সৃষ্টি হয়। এবং আর এইখানে কিন্তু মাঝে মাঝে বন্য পশু পাখিদের আসতে দেখা যায়, তারা তাদের মতো লোকালয়ে আসে, কাউকে হার্ম করে না, তাদেরও কেউ হার্ম করে না। যেমন আমরা যখন এখানে বসেছিলাম একটা স্কোয়ারেল এসেছিল, মানে কাঠবিড়ালি এসেছিল। আমি যদিও দেখতে পাচ্ছিলাম না, আমার হাজব্যান্ড দেখাচ্ছিল আমাকে, তো ভিডিও করা ট্রাই করতেছিলাম, আমি যদিও এখনো পর্যন্ত দেখতে পাইনি। তো যাই হোক, এখন হচ্ছে সেই টোংঘরটাতে চলে যাচ্ছি। আমি অনেকক্ষণ ধরে ভাবতেছিলাম যে কখন এইখানে যাব, কারণ এইখান থেকে এত সুন্দর সানসেট দেখা যায়, তোমরা একটু পরেই দেখতে পাবা। তো যেতেই দেখলাম এইখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো এইখানে বাচ্চারা এরকমই বাইরে বেরোলে তারা অ্যাক্টিভিটিস নিয়ে খুব ব্যস্ত থাকে। আর এইখানের ভিউ যে এত সুন্দর কি বলবো, বেসিক্যালি হচ্ছে কাঠের একটা ব্রিজের মতো করা, তার সাথে এরকম একটা গোল ছাউনির মতো করা, যেটাকে আমরা বাংলাদেশে বেসিক্যালি টোংঘরই বলে থাকি। তবে এরা এটা আসলে এত সুন্দরভাবে করছে, এত সুন্দর পজিশনিং করছে যে লেকের পানির মধ্যে দিয়ে এমন সুন্দর একটা স্পট করে দিছে যে এখান থেকে ভিজিটররা খুব সুন্দর ভিউ দেখতে পাবে। স্পেশালি সানসেট টাইমটা এখানে অ্যামেজিং। আর এই সানসেট মোমেন্টটাকে মেমোরেবল করে রাখার জন্য আমার একটা কাপল ভিডিও করার ইচ্ছা জাগে। তো আমার হাজব্যান্ডকে অনেক রিকোয়েস্ট করে রাজি করাই, পরে হচ্ছে গিয়ে ভিডিওটা করি। তবে ভিডিওটা কিন্তু পুরোটাই আনপ্ল্যানিং ছিল, মানে সাডেনলি হঠাৎ করে আমার মাথায় আসে কনসেপ্টটা। পরে দেখি যে আউটপুটটা অনেক ভালো আসছে এবং ভিডিও এডিট করার পর গান অ্যাড করার পরে দেখি খুবই কিউট হয়েছে। আমার খুব পছন্দের একটা ভিডিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ তোমাদের অনেকেরই কমপ্লেন আমার ভিডিওতে নাকি ভাইয়াকে দেখাই যায়। অ্যান্ড দেন আমরা এবার আরেকটু ভেতরের দিকে চলে আসছি।
যায় না।
এই জায়গাটার নাম দিয়েছি আমি ইউরোপ ভিউ, কারণ এইখান থেকে মানে একটা পুরো ইউরোপের ফিল পাওয়া যায়। লাইক ইউরোপের যে আইল্যান্ডগুলো আছে সেরকমই মনে হয় জায়গাটা, এত সুন্দর। মানে এটা তুমি যেখানেই যাবা না কেন সেই জায়গাটাই সুন্দর, তুমি ফ্রন্টে বলো ব্যাকে বলো, এভরিহোয়ার is so beautiful. তো এইখানে দাঁড়ায় আমরা আরও কিছু ভিডিও করলাম, আরও কিছু ফটোশ্যুট করলাম। অ্যাকচুয়ালি এই দিনের প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ছবি এত সুন্দর হয়েছে, এত চমৎকার হয়েছে, কারণ এই দিন সব কিছুর একটা পারফেক্ট কম্বিনেশন ছিল। যেমন ওয়েদার অনেক ভালো ছিল, এনাফ সানলাইট ছিল, আমাদের গেট আপ লুক সব কিছু অনেক সুন্দর ছিল। আর ঈদের আনন্দের যে একটা বহিঃপ্রকাশ, এটা কিন্তু আমাদের এক্সপ্রেশনে বোঝা যায়। তো সব কিছু মিলায় একটা ভালো আউটপুট পেয়েছি, which was more than my satisfaction. তো এখন হচ্ছে গিয়ে আমরা ফ্রন্টের দিকে ব্যাক করতেছি, আর ব্যাক করার পথে হচ্ছে গিয়ে যে ছোট ছোট স্পটগুলো বানানো ছিল বসার জন্য, সেখানে আমরা বসে বসে মানে ভিউগুলো এনজয় করতেছিলাম। যেহেতু এক এক সময় এক এক রকম সুন্দর লাগতেছিল দেখতে। যখন আমরা দুপুরের দিকে এসেছিলাম তখন একরকম সুন্দর ছিল, এখন সানসেটের সময় যখন ব্যাক করতেছি আরেক রকম সুন্দর। আর এই জায়গাটা দেখতে অনেকটা সেন্ট মার্টিনের মতো, আমার খুবই ভালো লাগছে। তো এইখানে যে স্টপেজটা আছে সেইখানে বসছিলাম কিছুক্ষণ, তারপর হচ্ছে আমি একটা ভিডিও ক্লিপ নিলাম, কারণ খুব সুন্দর লাগতেছিল দেখতে সানসেটের সময় এই জায়গাটা।
তারপর হচ্ছে আমরা ফ্রন্টে এসে এই জায়গাটা আরও কিছুক্ষণ বসলাম, কারণ এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগে। বেসিক্যালি তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে র্যামজি ক্রিক পার্ক কোন সময়টা দেখতে সবথেকে বেশি সুন্দর, আমি বলবো যে sunset time is the best time to see the perfect beauty of this park. So if anyone watch my video from Charlotte, then I must have to say Ramsey Creek Park is one of the most beautiful lake park in Charlotte, which you should visit at least once in life. তো যাই হোক, এখন হচ্ছে প্রায় ক্লোজিং টাইম হয়ে গেছে, সবাই হচ্ছে গিয়ে ফিরে যাচ্ছে। অনেক বাচ্চারা এসেছিল, তারা অনেক খেলাধুলা করতেছিল, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় বাচ্চারা থাকলে আসলে। তো এখন হচ্ছে গিয়ে যেহেতু ক্লোজিং টাইম হয়ে গেছে, সবাই যার যার মতো চলে যাচ্ছে, আমরাও আর কি প্রিপারেশন নিচ্ছি যাওয়ার। দেন আমাদের নেক্সট প্ল্যানিং ছিল হচ্ছে রাতে বাইরে ডিনার করার, কিন্তু আমাদের প্ল্যানিং এরকম ছিল আমরা আমাদের এরিয়ার আশেপাশে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করব। কিন্তু যাওয়ার পথে এখানে একটা ওপেন রেস্টুরেন্ট আমার চোখে পড়ে, যেটা আমি আমার হাজব্যান্ডকে বলি এবং ও এখানে নিয়ে আসে, এবং এটার নাম ছিল হচ্ছে নাইন রাউন্ড, এর থেকে বেশি আমার মনে নাই যতটুকু মনে পড়তেছে। তো এইটা হচ্ছে খুবই চমৎকার একটা রেস্টুরেন্ট, খোলামেলা পরিবেশ, মানে তাদের বাইরেও বসার জায়গা আছে, ভেতরেও আছে। এত লোকজন ছিল, যেহেতু আজকে উইকেন্ড ছিল, লোকজন বেশি হওয়াটাই স্বাভাবিক, খুবই জমজমাট একটা পরিবেশ ছিল। তো আমার আসলে এরকম জমজমাট পরিবেশে খাওয়া দাওয়া করতে খুবই ভালো লাগে। তো আমরা হচ্ছে কি একের পর এক ট্রাই করতেছিলাম এদের ফুডগুলো, স্পেশালি এদের সি ফুডগুলো এত মজা কি বলবো। এখানে আমি স্টেক ট্রাই করছি, শ্রিম্প ট্রাই করছি, তারপর হচ্ছে গিয়ে স্যালমন ফিশটা ট্রাই করছি, সব কিছু অনেক সুন্দর, অনেক চমৎকার, মানে খুবই ফ্রেশ ছিল, এত মজা। এটা হচ্ছে স্টেক আর শ্রিম্প, মানে এই শ্রিম্পটা কিন্তু গ্রিল। তো দেখে আমার একদমই ভালো লাগতেছিল না যে কি এটা দেখতে কেমন কাঁচা কাঁচা লাগতেছে, কিছুই দেওয়া নেই, বাট খেতে অনেক মজা ছিল। এবং লাস্টলি এই স্যালমনটা অর্ডার করছিলাম, স্যালমনটাও অ্যাজ ইউজুয়াল অনেক মজা ছিল। আর ফুড প্রাইসের কথা যদি বলি তাহলে এরিয়া হিসেবে এখানে প্রাইস কিন্তু বেশ রিজনেবল ছিল, কারণ এরকম এরিয়াতে আসলে এরকম রিজনেবল প্রাইসে এত সুন্দর ফ্রেশ ফ্রেশ ফুড পাওয়া যায় না। So it was kind of পয়সা উসুল ডিনার ছিল, খুব মজাদার ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন আমরা বাসার দিকে রওনা করছি। It was an amazing time for me. সত্যি কথা বলতে অনেক বছর পর আমি এত ভালো একটা ঈদ সেলিব্রেট করলাম। মানে ঈদের দিনটা মেসড আপ হওয়ার কারণে তিনটা ঈদের দিন সেলিব্রেট করা, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন বাইরে বের হওয়া, এবং একটা এক্সাইটমেন্ট থাকে না যে বাইরে যাব, বাইরে যাব, ঈদে ঘুরতে যাব, এই এক্সাইটমেন্টটাই কিন্তু সব কিছু। ঘোরা হয়ে গেলে কিন্তু সব শেষ হয়ে যায়, বাট এই এক্সাইটমেন্টটা আমার তিন দিন ছিল। তো সব কিছু মিলায় এটা খুব ভালো একটা ঈদ ছিল আমার জন্য, অনেক মজা করেছি। শুধু একটা জিনিসই মিসিং ছিল, সেটা হচ্ছে মুভি দেখতে পারি নাই। এখানে যদি হলে ভালো কোনো মুভি আসতো তাহলে সেই ইচ্ছাটাও পূরণ হয়ে যেত। এখানে হলে তেমন ভালো কোনো মুভি আসে নাই, তবে আমরা নেটফ্লিক্সে মুভি দেখেছি, এটাও কম এনজয়েবল ছিল না। তবে আর একটু মন খারাপের কারণ ছিল হচ্ছে গিয়ে ঈদের ছুটি শেষ, আবার কাজে ফিরে যেতে হবে, সবারই যার যার কাজে ব্যাক করতে হয় ঈদের ছুটির পরে, তো এই জন্য মন খারাপ হয়। তো এই তো সব কিছু মিলায় খুবই ভালো একটা সময় ছিল। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।